দুজনে টের পাইনি, দুজনেই ঘুমায় গেছি, ঘুমায় পড়ছিলাম, কারণ আমি তো এডিট করতে করতে অনেক রাতে ঘুমাই, মানে আর তোমাদের দাদাভাই তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তবুও টের পাইনি। তো এখন এই যে সকালবেলা থেকে ধান সিদ্ধ করছি, তো একবার হলো, এই যে চার পাঁচবারের মতো হবে, তো একবার কেবলমাত্র হলো। আর এই যে আমারও গরু ছাগলগুলো বের করা হলো।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো ধান সিদ্ধ করছি, কালকে তো ধানগুলো ভিজিয়ে দিয়েছিলাম হাওয়া দিয়ে, এখন ধানগুলাও উঠাচ্ছি। এদিকে সকালের বাসি কাজও আছে, মুখটা দেখা যায় না, উপরে উঠা একটু। সকালের বাসি কাজগুলোও আছে। তোমাদের দাদা ভাইয়ের জল দেওয়া আছে, আবার এক ড্রাম জল দিল, আরও আছে কলসিতে জল দেওয়া আছে, অনেক কাজ আছে আজকে। তো চলো ভিডিওটা দেখতে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। বাপরে ভারী কোমরটা গেল।
তো দেখো এত রাতেও ট্রাক্টরগুলো যাচ্ছে, এই যে আমার হাতটা না পুড়ে গেল। এই যে পাটকাঠির যে ছিদ্রগুলো আছে সেগুলো দিয়ে মানে ধোঁয়াটা উঠে আমার হাতটা পুড়ে গেল। তো দেখো এদিকে আবার রৌদ্র উঠছে, এদিকে হচ্ছে আগুনের তাপ খালি। আর আমি মানে এই যে জ্বলছে কেমন দেখো। আর দুবার হলে শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি করে এই জন্য দিচ্ছি। ওইদিকে তোমার দাদাভাই ফার্মের কাজ করছে। তো আমার ধান সিদ্ধ হয়ে গেছে, এখন রান্না করছি। আর এদিকে না কলের ওয়াশারটা পড়ে গেছে, তো তোমাদের দাদাভাই ওটা ঠিক করছে, আর আমি এদিকে রান্না করছি তাড়াহুড়ো করে। খুবই খিদে লাগছে আর অনেকটা বেলা হয়ে গেছে ধান সিদ্ধ করতে করতে আর ফার্মের কাজ করতে। তো এখানে যে আলু, ঝিনুক আর টমেটো দিয়ে একটা তরকারি করছি, শাক ভাজা, কালকের তরকারি আছে। হচ্ছে এই যে বাচ্চাগুলো সবাই হচ্ছে এখানে না বোর মাখা করছে। তো ওই যে হিম্বল দস্তাতে কুটে নিয়ে আসছে বোরগুলো, তো ওগুলো সবাই মিলে খাচ্ছি। দেখো আমরা কিভাবে খাই গ্রামের সবাই মিলে।
তো এখন এই যে আমার না জিভে জল চলে আসছে দেখি। তো দেখো এই যে ছোট ছোট বাচ্চাগুলোও খাচ্ছে, আর ঝাল কিন্তু খুবই হয়েছে, টক, তবুও এদের কিচ্ছু হবে না। তো আমরা খাই, তোমরা দেখো।
পাত না পাত নিয়ে দে পাত। মো মো
পাঁচ আনে নাই, পাঁচ কুল আনে।
আ মো
ও খুশি বেটা খাবো, আ বেটা এই
ধুসু মুচিসু মুই। হচ্ছে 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 হচ্ছে।
হুম
কলা পাত আনবা কোনা গেল?
কাকিটা
কলা পাত কলা পাত।
হ্যাঁ দুটা দুটা না না।
ওই হাই করে দাও। ওই কি বা আইস তো কি নামেতে?
হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, আমরা
এর নাম কি? ও সুস্মিতা, হাই করে দে, হাই কর, হাই কর।
যা যা যা, এই সেই স্বাদ।
হো কর না কুচুম তুই কর। হ্যাঁ ওটা ভেজো আছে ভেজো
আমি বকরে ছাড়া খাচ্ছি। হাই বন্ধুরা,
না, তোমার মোবাইলটা দেখা বাবু।
কেমন হচ্ছে খাইনি।
কত লাখালি হ্যাঁ
আরে বাবা, যুগে যুগে বাঁচতে থাকিস।
খাও। হে মুই আগে খাও আগে। ওগুলা আমাদের ধান, আমার ভাস্তিটা ঘেটে দিচ্ছে।
আমার ধান আমার
এগুলা মৌসুমীদের ধান, এটাও আমার ভাস্তি হয়,
আমার নাম, আমার নাম মৌসুমী রায়।
মৌসুমী রায়। হ্যাঁ মৌসুমী রায় না মৌসুমী নাম কি তোর? তোর নাম?
তো এই যে এখন খাওয়া ইয়ে বরকুটা খেয়ে এখন ধানগুলো হচ্ছে কেটে দিচ্ছি। আর হচ্ছে আজকে হচ্ছে সারাদিন আমি স্নান করিনি, এভাবেই ধান সিদ্ধ করে ওই মানে ওখানেই তাড়াতাড়ি করে রান্না করে গাইটাই ছেঁকে খাওয়া দাওয়া করে তারপর না এমন লাগছিলো মনে হয় জ্বর আসে, তো একটু শুয়েছিলাম। এখন চলে এসেছি এখানে যে বোর আবার বোর খেতে, মানে কুল মাখা। তো এই যে ধানগুলা ঘেটে দিয়ে আবার নদীতে যাব। আর নদীতে না নদীটা শুকিয়ে গেছে, কিন্তু ঝিনুকগুলো পড়ে আছে, ঝিনুক মাছ তো সবাই নিয়ে আসে, আমরাই যাইনি। তো সকালে যে ঝিনুক রান্না করছিলাম সেটা হচ্ছে একজনের কাছ থেকে নিয়েছি, মানে ওরা বারবার করে নিয়ে আসছে আর কি, খালি কুড়াতে হচ্ছে। তো আমিও যাব, হয়তো আমি মোবাইলটা নিয়ে যাব না, মোবাইলটা জলে পড়তে পারে নদীতে, সেজন্য। তো এই যে এখন ঘেটে দিয়ে চলে যাব। আর অল্প করে সিদ্ধ করেছি, তার কারণ আমি বেশি মানে পারবো না সিদ্ধ করতে। আর তোমাদের দাদা ভাইও তো তা মানে কাজ, ফার্মের কাজ, ওর আবার ইয়ে এই যে পোলট্রির গুগুলা আছে না, ওগুলা বাছাই করতে হয় সব সময়। তো এই যে সব সময় ব্যস্ত থাকে, তাও আবার আসছে মাঝে মধ্যে ঘাটে দেওয়ার জন্য।
আর কালকে হচ্ছে আবার রবিবার, তো কালকে আবার কি ঘাটাঘাটি করবে সেজন্য অল্প করেই করেছি। কালকে তো কুসুমুন্ডি যেতে হবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আগে প্রথমে বলি যে আমি আস্তে আস্তে কেন ভয়েসটা দিচ্ছি, কারণ এখন হচ্ছে দুটো বাজে রাতের। তো আমি এখন ঘুম থেকে উঠে ভয়েসটা দিচ্ছি, তার কারণ এডিট করতে করতে না আমি ঘুমিয়ে পড়ছিলাম। তো ও তো শুয়ে আছে সেই জন্য আর রাতে আর বেশি মানে জোরে বলছি না, সেই জন্য আস্তে আস্তে বলছি। তো দেখো এই যে শুভ সন্ধ্যা, এখন সন্ধ্যা হয়েছে। আর আমাদের তো এখন এটা ডিউটি, আমাদের বলতে আমারও ডিউটি, কারণ মুরগিগুলো যখনই বড় হয় তখনই অনেকগুলা করে জল লাগে, কলসি ভর্তি। তো সেই জন্য তোমাদের দাদাভাই তো পারে না একা, সেজন্য আমাকে মানে ইয়ে করতে হয়, জলগুলো নিয়ে আসতে হয় বালতিতে করে, আরও ভরে ভরে দেয়। তো আমার এটা সকাল আর বিকেলের কাজ, সারাদিনই তো এমনিতেই কাজ, তারপরে এই যে এখন আবার মুরগির কাজ। আর এই যে বললাম তো মুরগির পায়খানাগুলা, মানে মুরগির পায়খানা বেশি করলে না লিটারটা খারাপ হয়ে যায়, সেজন্য তোমাদের দাদাভাই ওটা বাছাই করে, তো সেটাও একটু কাজ বেড়ে যায়। মানে কিছু মানে কিছু কষ্ট করলে না, কিছু পয়সা পেতে হলে তো কিছু কষ্ট করতে হবে, তাই না? তো দুই টাকার জন্য আমাদেরকে পায়খানা টায়খানা সব নাড়তে হয়। তো এই যে এখন জল এনে দিচ্ছি। আজকের ভিডিওটা না একদমই ভালো হয়নি, আর এনার্জিও নেই ভিডিওটা করার। তো আজকের ভিডিওটা এখানেই ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো সবাইকে টাটা, নমস্কার।